কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্ন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু আছি মোটামুটি ভালো। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন আটটা বাজে। তো কালকে প্রচণ্ড রাত্রে বৃষ্টি হয়েছে, ঝড় টড় হয়নি, বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পর ফলে একটা জিনিস সব থেকে বেশি ভালো হয়েছে, সেটা হচ্ছে যে ধুলোবালা মানে সব মানে মাটিতে ইয়ে হয়ে গেছে, আর একটু ধুলোটা কম কম বলতে নেই বলতেই চলে। এই যে দেখো এই পাশের একটা জমিতে, এটা কিন্তু জমি ছিল, তো এটাতে না ওই মাটি ওই কি গাড়িগুলো আর কি মাটি স্টকে রেখেছে। তো বেশি যখন বর্ষা হবে, কারো যখন জলে মানে মাটির দরকার হবে, তখন কিন্তু এই মাটিগুলো দিবে। তো এই মাটিগুলো এখানে ফেলার পরে এই যে আমাদের বাড়িটা, এই যে দেখো আমাদের বাড়িটা, মানে এতটা ধুলে মানে কি বলবো, আর একটু যদি মানে হাওয়া বাতাস বা একটু যদি মানে গরম বেশি পড়ে, মানে ধুলোতে থাকা যায় না বাড়ির, এমন অবস্থা। তো যাই হোক, বৃষ্টিটা হয়ে মানে ধুলোটা একটু দমছে আর কি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আর আমার কিন্তু তোমরা যেমন অনেকে বলো দিদিভাই ব্লগ কবে কবে মানে কবেকার ব্লগ কবে পোস্ট করছো, এটা তোমরা মানে তুমি বলে দিবে। তো আমার কিন্তু ব্লগ অতটা ডিলে যায় না, হাইলি একদিন দুদিন ডিলে যায় আর এরকম। হ্যাঁ, তো আমি সবসময় কারেন্ট ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার খুব ভালো লাগে কারেন্ট ব্লগ দিতে। আর অনেক দিন হয়ে গেলে কী হবে, ঝেলানি হয়ে যায় আর ভালো লাগে না। তোমাদের দাদাভাই এলেও দেখবে যে আমি ওই কারেন্ট কারেন্টই ভিডিও দিই, আমার কাছে কিছু মানে বেশি কিছু স্টকে থাকে না, অল্প এক দুইটা ব্লগ হয়তো স্টকে থাকে, তাছাড়া সবসময় কারেন্ট ব্লগই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে থাকতে খুবই কষ্ট হয়, তবু কেন থাকি বলো তো? তো যাই হোক, আমি এই কমেন্টের অ্যান্সারটা ভিডিওটা চলতে থাক আমি দিব। আরও একজন কমেন্ট করেছিল যে তোমাকে শ্বশুরমশাই, শাশুড়ি মা নাকি তোমার বর বেশি ভালোবাসে, কে বেশি ভালোবাসে? তো এটারও আমি আজকে খোলাসা করব যে কে সব থেকে বেশি আমাকে ভালোবাসে। তো যাই হোক, দেখো এখন আজকে খুবই তাড়াতাড়ি আমি মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এখন আমি ভাত বসাবো, আর ভাত ওখানে বসিয়ে দিয়েছি। আর মা কিন্তু আমাকে সবজি কেটে দিয়েছে। বলতে আজকে রান্না হবে হচ্ছে ডাঁটার চচ্চড়ি, আমাদের বাড়িতে ডাঁটাগুলো আছে সেগুলো চচ্চড়ি। আর হচ্ছে কাল যে আমি কচু শাকগুলো কেটেছি না, তো সেই কচুর আজকে মানে একটা ঘন্ট টাইপের হবে আর কি। তো তার জন্যই দেখো ওই ডাঁটার জন্যই আমি শিল নোড়ায় মশলা বাটছি। আর আমি কিন্তু রান্না করলে আমি শিল নোড়াই মশলাটা বাটি, যদি মাংসের তরকারি হয় কম হোক বেশি হোক আমি কিন্তু শিল নোড়াই বাটি, কারণ আমার শিল নোড়ায় বাটতে ভালো লাগে। ভালো লাগে বলতে মানে তরকারিটার টেস্ট হয় ভালো আর কি। তো তার জন্য দেখো আমি কিন্তু শিল নোড়াই বাটি। তো যাই হোক, সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে কথা হয়ে গেছে, কারণ ওর ভোটের ডিউটি ছিল। হুম, তো ও ভোটের ডিউটিতে যাবে বলে আগেই কিন্তু কল করেছে আর কি, প্রায় এরকম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কল করেছে। আর তোমরা তো জানোই ভোটের ডিউটিতে কত সকালে যেতে হয়, তার মধ্যে ওই প্রত্যেক দিন থাকে এখানে যাও সেখানে যাও, ওদের বর্তমানে চলছে আর কি, মানে একদমই রেস্ট নেই।
মানে আজকে এখানে কালকে ওখানে পরশু মানে সেখানে, মানে ওর যে এতটা প্রবলেম হচ্ছে, শারীরিকও প্রবলেম হচ্ছে, মানসিকও প্রবলেম হচ্ছে, কিন্তু মানে খুব তোমাদের দাদাভাইয়ের অবস্থা কিন্তু খুব খারাপ। তো যাই হোক, কী করা যাবে, ওই ওই মাসের এক তারিখ অবধি ভোটটা আছে, চার তারিখের রেজাল্ট। তো তারপরে এগুলোর পরে হয়তো একটু মানে সুস্থির পাবে, না হলে বেচারা খুব খুব ওর মানে সমস্যা যাচ্ছে এখন। তো যাই হোক আর কি। আর এখানে দেখো আমি কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও শ্যুট করি, তার জন্যেই আমার ডান হাতটা কিন্তু বাঁ হাত দেখা যায়। অনেকে কমেন্ট করো, দিদিভাই তুমি বাঁ হাত দিয়ে কাজ করো নাকি? তো না গো, এই যে বলে দিলাম তোমাদের আজকে। তো যাই হোক, যেটা বলার ছিল যে শ্বশুরবাড়িতে আমার ভালো লাগে না, তবু কেন আর কি থাকি। তো দেখো এখানে তো অনেক রকমের রিজন থাকে। প্রথম রিজন হচ্ছে, তার মধ্যে দেখো আমার বর থাকলে তো স্বাভাবিক শ্বশুরবাড়িতেই থাকে থাকে সবাই আর কি। এখন বর নেই, বর না থাকা সত্ত্বেও কেন আমি শ্বশুরবাড়িতে থাকি? তো দেখো প্রথম কথা হচ্ছে যে বিয়ের পরে কিন্তু মেয়েদের মানে বাড়ি তো অনেক কয়টাই থাকে, কিন্তু প্রথম বাড়ি যেটা শ্বশুরবাড়ি হয় আর কি। হ্যাঁ,
তোমরা দেখবে বাবার বাড়ি গিয়ে যদি এক মাস থাকো, মানে বাবার বাড়ির চারপাশে আনাচে কানাচে ওই কথাবার্তা হয় আর কি, শ্বশুর বাড়ির থেকেও অনেক কথাবার্তা আর কি যায় বা হয় আর কি। তো দেখো আমার তো প্রথম কথা হচ্ছে মানে আমি কিন্তু কারো কথায় আমি ধার ধারি না, সত্যি কথা বলতে। তোমরাও জানো যে আমি আমার কারো আমি নিজে যেটা মানে সেটা আমি আর কি, তো মানুষের কথাবার্তায় আমি ধার ধারি না। কিন্তু তবু কি বলতো আমি মানে কেমন বলতো যে সমাজে থাকি আর কি, তো সমাজের কিছু আর কি নিয়মকানুন থাকে বা একটু সমাজে একটা মানে মানানসইয়ের ব্যাপার আছে। হ্যাঁ, আর নিশ্চয়ই আমাদের দেখেও অনেকে শেখে, এটাও একটা বাস্তব কথা। তো মানে অনেক ক্ষেত্রে কি হয় মানে কিছু জিনিস না চাইলেও সেটা করতে হয়। তো সেখা এখানে আর কি থাকতে আমার তো কোনো অসুবিধা হয় না, তোমরা দেখোই আমার সেরকম কোনো অসুবিধা হয় না, কিন্তু সারাদিন একাই থাকতে হয়, এটাই অসুবিধা। আর ওই যে বিয়ের পরে বাবার বাড়ি আর কদিন থাকবো বলো, যেটুকু যাওয়া লাগে বাবার বাড়ি যাই আর কি, না হলে ওই শ্বশুর বাড়িতেই থাকি। আর আজকে আমার বিয়ের কিন্তু পাক্কা ছ মাস, একদম ছ মাস হয়ে গেল আজকে। তোমরা দেখবে আমার শ্বশুরবাড়ির কয়টা ব্লগ আছে আর বাবার বাড়ির কয়টা ব্লগ আছে। তো যাই হোক, আর এটাই হচ্ছে রিজেন্ট। আর ওই যে শ্বশুরমশাই শাশুড়িমা থাকে, ওরা মানে ভালোবাসে আর কি আমাকে হয়তো বা, তার জন্যে আমি এখানে থাকতে পারি, না হলে থোড়ি না থাকতে পারতাম বলো। তো যাই হোক আর কি। আর আরও অনেক কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো বা সোশ্যাল মিডিয়ায় আনা যায় না, এরকম আছে ভিতরে অনেক কথাই থাকে, কিন্তু আমি সেগুলো আনতে চাই না সোশ্যাল মিডিয়ায়, তো তার জন্যই সেগুলো এখন শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। আর যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে, যদি আমি শ্বশুরবাড়িতে নাই থাকি তাহলে তাদেরকে আমি চিনবো যেমন জানবো কেমন করে বলো, বা ওরাও আমাকে চিনবে জানবে কেমন করে বলো। তো মানে একটা সম একটা নতুন সম্পর্ক তৈরি করতে গেলে কিন্তু তাদের সাথে থাকতে হয়, তারা আমাকে বুঝতে হয়, আমি তাদেরকে বুঝবো, মানে অমন তো না যে দূরে দূরে থেকে তারাও আমাকে বুঝবে, আমার চালচলন আমিও তাদের বুঝবো, সেটা কিন্তু না। তো এক জায়গায় থেকেই কিন্তু বোঝা যায় যে আমার চাল ঢলন কেমন, বা আমার শ্বশুরবাড়ির বা আমার বাবা মায়ের, বা যেহেতু বাবা মাই আছে আর কি, তোমাদের দাদাভাই তো বাইরে আছে, তো যাই হোক কেমন আর কি। তো তারপরে কিন্তু আস্তে আস্তে একটা সম্পর্ক কিন্তু মানে সুসম্পর্কে পরিণত হয়, বা একটা দেখো আমাদের নিজস্ব বাবা মার কাছে কিন্তু একটা টান থাকে আর কি, একটা রক্তের টান, কিন্তু শ্বশুর শাশুড়ি মার কিন্তু আমার রক্তের টান থাকে না, কিন্তু রক্ত যেহেতু নেই আর কি। হ্যাঁ,
রক্ত নেই বলতে রক্তের তো না। তো যাই হোক, এটা হচ্ছে একটা সম্পর্ক। তো সম্পর্কটা মানে সম্পর্কটা আস্তে আস্তে টাইম, আমি তাদেরকে টাইম দেবো, তারা আমাকে টাইম দিবে, তাহলেই কিন্তু একটা সুসম্পর্ক তৈরি হয়। তো আমি চাচ্ছি সেটাই, যাতে টাইম দিই, আমিও তাদেরকে টাইম দিই, তারাও আমাকে দেখ, একটা সুসম্পর্ক তৈরি হোক। কারণ কি বলতো, শেষে তো আমি এদের সাথেই থাকবো না সারা জীবন, থোড়ি না আমার বাবা মার বাড়িতে গিয়ে থাকবো। আর দেখো ওই আমি মানে আমার যেহেতু ভাই আছে, হ্যাঁ, তো সেহেতু আমার সব কিছুই বুঝতে হবে। আমার শাশুড়ি শ্বশুর মাকে আমি যতটা দিব, আমারও ভাইয়ের বউ একদিন কালে আসবে, তাহলে আমারও ভাইয়ের বউ আমাকে দেখে শিখবে যে না, আমি আমার শ্বশুর শাশুড়িকে কীভাবে রাখছি বা কীভাবে দেখছি, সেও তাহলে ওই রাস্তায় চলবে। তখন যদি আমি যদি কিছু একটা মানে ভুল করি, তখন বলবে ওই না অমন, তাহলে আমি কেন এরকম করব। তো অনেক কিছু আর কি এগুলো <laughs> ব্যাপার আছে। তো যাই হোক আর কি। আর আরেকজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাকে দাদাভাই বেশি ভালোবাসে না শাশুড়ি মা না শ্বশুর মশাই, তিনজনের মধ্যে কে বেশি ভালোবাসে? তো দেখো, শ্বশুর মা শ্বশুর মশাই শাশুড়ি মা ভালোবাসে, কেন বাসে না, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে প্রায় সাত বছর পার হয়ে আট বছরের মাথায় বিয়ে করেছে। মানে এতদিনের একটা রিলেশন ভালোবেসে বিয়ে করেছে, তার মধ্যে তো আমাদের অনেকবার ব্রেকআপ হয়েছে, ফ্যামিলি দুই ফ্যামিলির মধ্যে এতটা ঝামেলা হয়েছে। আমাকে সত্যি কথা বলতে যে আজকে শাশুড়ি মার সাথে একসাথে বসে খাচ্ছি, শাশুড়ি মা আমাকে এক টাইমে কিন্তু পছন্দ করতো না, বা তার ছেলের সাথে আমাকে বিয়ে দিতেও মানে চাইতো না আর কি। ডাইরেক্ট আমার মাকে কিন্তু ফোন করে বলেছিল যে তোমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দাও। তো যাই হোক আর কি, কিন্তু দেখো আজকের দিনে দেখো বিয়ে হওয়ার আমার ছয় মাস হয়, দেখো দুজনের সম্পর্ক কেমন আর কি। তো এগুলো না সব উড়ে উড়ে হয় না, মানে সম্পর্ক তৈরি করতে হয়, তবে কিন্তু একটা মানে একটা খারাপ সম্পর্ক থেকে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, বা একটা ওই আবার টাইম দিলে একটা খারাপ মানে একটা ভালো সম্পর্কও একটা খারাপ সম্পর্ক হয়ে যায় আর কি। তো যাই হোক আর কি, তো মানে এটা তো একদম জানা কথা যে তোমাদের দাদাভাই আমাকে সব থেকে বেশি ভালোবাসে আর কি। হুম, তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আবার মা বাবাকে আর কি, শাশুড়ি মা শ্বশুর মশাইকে সব থেকে বেশি ভালোবাসে, তারপরে কিন্তু আমার স্থান পড়ে। আর আমার যেহেতু ভাই আছে, আমিও চাইবো আমার ভাইও যেন আমার মা বাবাকে মানে তার মা বাবাকে বাবাকে সব থেকে বেশি ভালোবাসবে, তারপরে তার বউকে, মানে তার বউয়ের কিন্তু পরে যেন স্থান থাকে, আগে না। তো যাই হোক আর কি, সব কিছু কিন্তু একদম ক্লিয়ার করে দিলাম। তখন তো মা আর আমি ভাত খাচ্ছিলাম, বাবা আগেই ভাত খেয়েছে। তারপরে দেখো এখন বিকেল টাইমে তো আমি আমার ঘরে আর কি মৌসুম্বি ছিল, তারপরে হচ্ছে শশা ছিল, তো সেগুলোই কাটলাম। আর মা না আচার করেছিল, তোমাদেরকে তখন দেখালাম যে আচার করছে আর কি। তো সেই আচারটাই আর কি আমাকে একটু টেস্ট করতে দিল, বাবাও একটু টেস্ট করলো, বাবার সুগারের জন্য মিষ্টি আচার ছিল, অল্প একটু হালকা টেস্ট করে দিল আর কি। আর এখন দেখো বাবা মন মোমো এনেছে বাজার থেকে। তো আমাদের বাড়িতে কিন্তু আত্মীয় এসেছে, কে এসেছে এত মানে সন্ধ্যায় ওরা এসেছিলো। তো যাই হোক আর কি, আর মানে শেয়ার করা হয়নি, কিন্তু এই যে দেখো বাবুকে দেখাচ্ছি, মানে আমার ছোট ননাস এসেছে। তো বাড়ি যেহেতু একদম পাশে, তো সব মানে বাড়ির কাজ বাজ কমপ্লিট করার পর এসেছে একদম সন্ধ্যা পার হয়ে আর কি। তো যাই হোক, মোমো খেলাম। তারপরে না বাবা আজকে বাজার থেকে শুটকি মাছ এনেছে, তো সেই বাবা বলছে যে শুটকি মাছ আজকে একটু চাট খাবো আর কি, রুটি দিয়ে শুটকি মাছের চাট। কে কে ভালোবাসো পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো যাই হোক আর কি, তো সেটাই এখন করছি।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করে দিবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু আমাকে একটা ফলো করে দিও। আর আমি যে কথাগুলো বললাম এটা একদম বাস্তব সত্য না মানে আমার মন গড়ানি কথা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।